আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম গোসাইপুরের বাজারের মধ্যে শাকসবজির দাম কেমন আছে আর গ্রামের নদীর ছোট মাছ, বড় মাছ এবং ফলের বাজার বর্তমানে কীরকম আছে তা নিয়ে এক্সপোর্ট করবো আপনাদের মাঝে। গাইস, আমি বাজারে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বুঝতে পারলাম যে বর্তমানে ফলের দামটা অনেকটাই বেশি আছে আর সবজির দামটা আছে পানির মতন। আর আমি এখন আপনাদের মাঝে এক্সপোর্ট করে দেখাবো যে প্রতিটা সবজির দাম কত আছে বা কি আসল বিষয়। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
জি আঙ্কেল, যাই হোক। হ্যাঁ,
আঙ্কেল, এখন বর্তমান বাজারটা কিরকম আছে?
বর্তমান বাজারে খুব দো আলু 30 টাকা কেজি।
আগের চেয়ে থেকে কমছে, অনেক কম না?
অনেক অনেক কম, আগের থেকে অনেক কম। হ্যাঁ,
পানি গ্যাস এখন বর্তমান বাজারটা পানির দামে আছে। আঙ্কেল, আলু কত করে আছে?
আলু আগে 30 টাকা কেজি, ওই তো 30 টাকা।
এটা 30 টাকা, ওইটা 30 টাকা করে। আর এইটা বেগুনটা, বড় বেগুনটা 40 টাকা কেজি আছে।
বেগুন 40 টাকা কেজি, 40 টাকা কেজি, 40 টাকা কেজি।
সিমটা আছে কত করে?
সেম আছে 50 টাকা কেজি।
50 টাকা। টমেটোটা,
টমেটো আছে আপনার 30 টাকা, 40 টাকা।
ধনে পাতা,
ধনে পাতা ব্যস্ত আছে 50 টাকা কেজি।
ফুলকপি,
ফুলকপি 10 টাকা, 15 টাকা।
শসা
শসা 30 টাকা, 35 টাকা, 25 টাকা মিলে গেছে।
অনেক কম আছে, আগে বেশি আছে লাগে, অনেক কম আছে।
অনেক বাজার অনেক কম আগে, অনেক বাজার অনেক বেশি ছিল, এখন বাজার কম।
না, এটা কি মাছ? ওয়াও, দেশি মাছ দিয়ে সব সরল।
আমি
না না, বড় দাম তো আঙ্কেল দাম বেশি।
হ্যাঁ,
মাথার ওই লোকটা দাম বেশি ভাই, এবার সব দাম বেশি। এই আঙ্গুর মনে করেন বেচতেছে 500 টাকা কেজি, এটা গেছে আবার বেচতাম 250-300 টাকা করে, 350 টাকা, এবছর 500 টাকা কি নয় কালা আঙ্গুর সাদাটা বেচতেছে 400 350।
500 টাকা। কালাঙ্গুর
আর আপেল মালটা ভাই খুব দাম, সব জিনিস দাম ভাই।
মালটাটা কত করে আছে?
মালটা 260 টাকা,
260 টাকা। আর এটা
এটা হচ্ছে গেলে 220 টাকা,
গ্যাস মালটা আছে 260 টাকা, আর কমলাটা আছে 100, 220 টাকা, 220 টাকা করে কিলো দেশিটা।
আর 5 টাকা যদি পাইতা খুব ভালো আছে।
এটা আপেল না? 5 স্টার, 5 স্টার আপেল কত করে আছে? 260 টাকা কেজি। এইদিকে বড়ি আছে অনেকটি, দেশি বড়ি, সবই দেশি।
ঘুরি ঘুরি আছে, অনেক ঘুরি আছে, ঘুরি আছে ঘুরি।
এদিকে আঙ্কেল গ্রামের হয় নাকি না দেশের?
না না, এটা রাজশাহী।
রাজশাহী, রাজশাহী, রাজশাহীর বড়ই। আমার কাছে আঙ্কেল রাজশাহীর বড়িটা কত আছে?
এটা মনে করেন 80 টাকা, এটা হচ্ছে 150,
400 টাকা।
150 টাকা লাগা যাবে।
সেটা হচ্ছে গোসাইপুরের লঞ্চ ঘাট। আর এখান থেকে সবাই আপনার সীতারামপুর বা নবীনগর অনেক জায়গার মধ্যে যাইতে পারবেন। এখান থেকে সবসময় লঞ্চে বা স্পিড বোট বা নৌকার মাধ্যমে সবসময় যেতে পারবেন এখান থেকে। ভাত খাইতে লাগে, ভাত খাইতে লাগে।